নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টির পূর্বাভাস আজ থেকেই রয়েছে। কোন কোন জেলাতে রয়েছে, কি কি রয়েছে খবর, আবহাওয়া দপ্তর কি বলছেন, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ইতিমধ্যে যে আপডেট পাচ্ছি আমরা দেখতেই পাচ্ছেন, বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে ইতিমধ্যেই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত মেদিনীপুর সংলগ্ন এবং মেদিনীপুরের জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আজ থেকেই রয়েছে। সঙ্গে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়েরও সম্ভাবনা বেশ কিছু কিছু জেলার দিকে আজকে থেকেই রয়েছে। আগামীকাল ঝড় বৃষ্টির তীব্রতা আরও বাড়বে। প্রথমেই জানাই কেন এই বৃষ্টির সম্ভাবনা। গত কয়েকদিন ধরে যেটা আপনাদের জানাচ্ছি, বিশেষ করে যা তথ্য রয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝাত এগিয়ে আসছে, অর্থাৎ পূর্ব দিকে এগিয়ে আসছে। অন্যদিকে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এই দুই ভিন্ন ধর্মী বাতাসের সংঘর্ষ থেকে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হয়েছে। মূলত তার জন্যই এই সমস্ত জায়গাতে কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির একটা কথা রয়েছে। সেটা চলবে বিশেষ করে আজকে কুড়ি তারিখ, আগামীকাল একুশ তারিখ এবং বাইশ তারিখ, তেইশ তারিখও হালকা হালকা ঝড় বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানতে পারা যাচ্ছে। প্রথমে আমরা দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর আজকে একটু আগে কোন কোন জেলাগুলোতে কেমন ধরনের ঝড় বৃষ্টি হতে পারে, কি কি জানালেন, তারপর আপনাদের দেখিয়ে দেবো যে অনলাইন আপডেট থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। এখন আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকে যে আপডেট রয়েছে আজকে দুপুরবেলা বা বিকালবেলার দিকে তাঁরা যে আপডেট প্রকাশ করেছেন তাতে তাঁরা বলছেন কুড়ি, একুশ, বাইশ, তেইশ এই চার দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হবে এমনটাই তথ্য। এবং সতর্কবার্তা হিসাবে বিরাট সতর্কবার্তা রয়েছে, সেটা আপনাদের প্রথমে দেখাবো। তার আগে জানিয়ে দিই যে ছয় ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা কমে যাবে আগামী তিন দিনের মধ্যে, অর্থাৎ যে গরম ভাবটা অনেকটা কমে গেছে এবং আরও কমে যাবার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় আবার শীত শীত ভাব অস্থায়ীভাবে চলে আসতে পারে। আজকের যে তথ্য রয়েছে কলকাতা এবং হাওড়ার দিকে, আমরা প্রথমেই জেলা ভিত্তিক আপনাদের জানিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। কলকাতা এবং হাওড়া এই দুটো জেলার ক্ষেত্রে আজকে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় এবং হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতা হাওড়া। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল একুশ তারিখের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, প্রচণ্ড গতিতে ঝড় বইবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, বিশেষ করে এই দুটো জেলার দিকে, যদিও কলকাতার দিকে একটু কম বইতে পারে। তার সঙ্গে অরেঞ্জ অ্যালার্টের অর্থ হচ্ছে এখানে ভয়ঙ্কর পরিস্থিতি দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, প্রচণ্ড দমকা ঝড় সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা এবং বৃষ্টি হতে পারে এমনটাই আপডেট রয়েছে আগামীকাল। তাই শুক্রবারে কলকাতা হাওড়াতে সতর্কবার্তা একটু বেশি রয়েছে। আবার শনিবার এবং রবিবার, তার মধ্যে শনিবারে আবার হালকা মাঝারি হবে, রবিবার থেকে সেরকম কিছু হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। হুগলি জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, হুগলি জেলাতে আজকে প্রচণ্ড গতিতে দমকা ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়। তাই হুগলি জেলাতে আজকে এবং আগামীকাল সতর্কবার্তা বেশি রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। শনিবারের দিকে বৃষ্টিপাত অনেকটা কমে যাবে, রবিবারের দিকে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে এমনটাই তথ্য বা আপডেট আমরা পাচ্ছি।
এবার আসছি দুই চব্বিশ পরগনা জেলার দিকে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে আজকে সেরকম বিরাট কিছু হচ্ছে না, তবুও বলা হয়েছে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে, হালকাই বলা যায়। তবে আগামীকাল থেকে অনেক জায়গায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, দেখতেই পাচ্ছেন অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে দুই চব্বিশ পরগনার দিকে। শুক্রবার এবং শনিবার ভয়ঙ্কর পরিস্থিতি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে, প্রচণ্ড গতিতে দমকা ঝড় বইতে পারে, বজ্রপাত হতে পারে, সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তাই দুই চব্বিশ পরগনার দিকে বিশেষ করে শুক্রবার শনিবার বেশি সতর্কবার্তা রয়েছে। রবিবারের দিকে তেমন কিছু হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, এখানে আজকে আগামীকাল আগামী পরশু তিনটে দিনই রয়েছে কমলা সতর্কবার্তা, যার ফলে কোথাও কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়, অনেক জায়গাতে বলা হয়েছে বজ্রপাত সহ বৃষ্টি হবে এবং সঙ্গে কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিনটে জেলার মধ্যে পূর্ব মেদিনীপুরে শনিবার পর্যন্ত হবে, তবে পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বলা হয়েছে বৃহস্পতিবার ও শুক্রবার আজ এবং আগামীকাল হবে। প্রচণ্ড ঝড়ের দাপটটা থাকবে, সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে যে আপডেট রয়েছে শনিবার কিছুটা ঝড় বৃষ্টি কমতে পারে এবং রবিবার হালকা হালকা হতে পারে, সোমবার থেকে তো একেবারে কমে যাওয়ারই কথা রয়েছে। পুরুলিয়ার ক্ষেত্রে ব্যাপক কিছু আজকে দেখতে পাওয়া যাচ্ছে না, তবু হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গা হবে এবং দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। আগামীকাল পুরুলিয়ার দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তবে শনিবার দিকে যে আপডেট রয়েছে সেখানে ঝড়ের তীব্রতা একটু কমতে পারে, তিরিশ থেকে চল্লিশ। রবিবারে খুব হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলার দিকে আজকে এবং আগামীকাল বৃহস্পতি এবং শুক্রবার প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট থাকবে, শিলাবৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। শনিবার থেকে ঝড় বৃষ্টি বাঁকুড়া জেলাতে কমবে। পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বিশেষ করে পূর্ব বর্ধমানের জন্য যে আপডেট রয়েছে আজকে বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার, শনিবার এই তিনটে দিনই প্রচণ্ড গতিতে ঝড়, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, সঙ্গে শিলাবৃষ্টি কিছু কিছু এলাকায় এবং বজ্রপাত সহ বৃষ্টির অ্যালার্ট দেওয়া হয়েছে। রবিবারে হালকা বৃষ্টি হতে পারে, সোমবার থেকে বৃষ্টি কমবে। পশ্চিম বর্ধমানে কিন্তু আজকে এবং আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, বৃহস্পতিবার এবং শুক্রবার, এবং শনিবারের দিকে কিছুটা ঝড় বৃষ্টি কমতে পারে। হলুদ রং মানে হচ্ছে অপেক্ষাকৃত কম সতর্কবার্তা এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে শনিবারের দিকে দমকা হাওয়া থাকতে পারে। তবে আজকে এবং আগামীকাল সম্ভাবনা খুবই বেশি রয়েছে। অন্যান্য জেলার মধ্যে রয়েছে বীরভূম জেলা। বীরভূম জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু বৃহস্পতি, শুক্র, শনিবার তিনটে দিনই প্রচণ্ড সতর্কবার্তা রয়েছে। হালকা থেকে মাঝারি দু এক জায়গা মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়, সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টি চলতে পারে। রবিবারের দিকে হালকা বৃষ্টি, সোমবার থেকে বৃষ্টি কমবে। অন্যান্য জেলার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ এবং নদিয়া, সেখানে আজকে বিরাট কিছু হচ্ছে না, তবে শুক্রবার এবং শনিবার বিরাট কিছু হতে পারে। প্রচণ্ড দাপট থাকবে, শিলাবৃষ্টি হতে পারে, বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে, দমকা প্রচণ্ড ঝড় বইতে পারে। এবং মুর্শিদাবাদ ও নদিয়া জেলার ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি তাতে এখনও পর্যন্ত এই তথ্যই আমরা পাচ্ছি যে রবিবারের দিকে খুব হালকা হলেও সোমবার থেকে বৃষ্টি কমে যাচ্ছে।
পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জেলাতে, তবে কোনো সতর্কবার্তা আজকে নেই। দার্জিলিংয়ে হতে পারে, সঙ্গে কালিম্পংয়ে হতে পারে এমনটা তথ্য রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে সবথেকে বেশি সতর্কবার্তা এবং বৃষ্টির সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা রয়েছে একুশ, বাইশ এবং তেইশ, এই তিনটে দিন তাপমাত্রা উত্তরবঙ্গেও কমছে। তবে তিনটে দিনের মধ্যে একুশ এবং বাইশ তারিখে যে আপডেট রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, সেটা আগামীকাল। তবে মালদহের দিকে আজকে একটু ঝড়ের সম্ভাবনা এবং সতর্কবার্তা রয়েছে। তাই আগামীকাল প্রত্যেকটা জেলাতে মাঝারি ধরনের সতর্কবার্তা। শনিবারের দিকে যে আপডেট রয়েছে, আলিপুরদুয়ারের দিকে প্রচণ্ড সতর্কবার্তা, দক্ষিণ দিনাজপুর, মালদহের দিকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে তিনটি জেলাতে শনিবার, যার ফলে সেখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির দাপট থাকবে এমনটাই বলা হয়েছে। এবং রবিবারের ক্ষেত্রে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও হালকা মাঝারি কোনো সতর্কবার্তা দেখতে পাচ্ছেন এখনও দেওয়া হয়নি আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবার আমরা বৃষ্টি মোড় থেকে যেটা দেখার চেষ্টা করব যে কোন কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেটা এখনও পর্যন্ত দেখতে পাওয়া যাচ্ছে যে বিরাট ঝড় বৃষ্টি আজকে হবে তেমনটা দেখা যাচ্ছে না, তবু বেশ কিছু কিছু জায়গাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টিটা যে সমস্ত জায়গাতে বেশি হতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে মেদিনীপুর জেলার দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আরও পরিষ্কার করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মেদিনীপুর জেলার দিকে সম্ভাবনা রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকে, বিশেষ করে দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টির সম্ভাবনাটা আজকে কিন্তু বেশি রয়েছে। তবে উপকূলবর্তী জায়গা যেমন মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এছাড়া বাঁকুড়া জেলার দিকে কোথাও কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে বেশি রয়েছে। তবে স্যাটেলাইট চিত্র কিন্তু সেইভাবে দেখাচ্ছে না যেইভাবে আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন। আবহাওয়া দপ্তর কিন্তু প্রচণ্ডভাবে সতর্কবার্তা জারি করেছেন দক্ষিণবঙ্গের বহু জেলাতে, সেগুলো আপনাদের দেখিয়ে দিয়েছি। তবে এর সঙ্গে যে আপডেট আমরা পাচ্ছি, যদিও আগামীকাল থেকে কিন্তু বৃষ্টিটা সব থেকে বেশি বাড়বে, বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এছাড়া ঝাড়খণ্ডের উত্তর দিকের জায়গাগুলোতে প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে। সঙ্গে বলা হয়েছে প্রচণ্ড দমকা ঝড়ের সম্ভাবনা রয়েছে, এরকমই তথ্য একুশ তারিখের দিকে রয়েছে। তবে আমরা এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে সেটা বা তথ্যে দেখতে পাচ্ছি, তাতে কিন্তু বিকাল থেকে রাতের মধ্যেই সব থেকে বেশি তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শুক্রবার, শুক্রবারে যা পূর্বাভাস দেখতেই পাচ্ছেন যে দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে ঝড় বৃষ্টির তীব্রতা সব থেকে বেশি থাকবে। বাঁকুড়া রয়েছে, তাই এই জায়গাগুলোতে এগরা রয়েছে, সঙ্গে রয়েছে আরও জায়গা যেমন নন্দীগ্রাম রয়েছে, কেশপুর রয়েছে, খড়গপুর রয়েছে, হলদিয়া রয়েছে, এছাড়া হাওড়া জেলার ক্ষেত্রে জয়নগর রয়েছে। এখানে কিন্তু ঝড় বৃষ্টির তীব্রতা এবং বজ্রপাতের সম্ভাবনা খুব বেশি রয়েছে। তবে অন্যান্য জেলার মধ্যে এখনও যে সমস্ত জেলাগুলো রয়েছে, যেমন রয়েছে চব্বিশ পরগনা জেলা, এছাড়া রয়েছে নদিয়া জেলা, সেখানে তীব্রতাটা থাকবে, তবে অতটা আমরা দেখতে পাচ্ছি না।
এবং এর সঙ্গে অন্যান্য জায়গার যা পূর্বাভাস রয়েছে একুশ তারিখের দিকে সেটাও আপনাদের একসঙ্গে দেখাবো। একুশ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে প্রত্যেকটা জেলার কোনো কোনো অংশের ওপর দিয়ে ঝড় বইতে পারে। সেরকমই উত্তরবঙ্গ যে ব্যাপক বৃষ্টি হবে তেমনটা আমরা লক্ষ্য করতে পারলাম না। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, খুলনা, সাতক্ষীরা, যশোর, ঢাকা, বরিশাল এইদিকে বিক্ষিপ্ত স্ক্যাটার রেন অর্থাৎ হালকা মাঝারি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী দিকেও সেরকম একটা পূর্বাভাস। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ভারতবর্ষের এই রাজ্যগুলোতে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা প্রধানত আমরা দেখতে পেলাম। শনিবারের কি আপডেট রয়েছে বাইশ তারিখের দিকে? বাইশ তারিখের দিকে যে তথ্য আমরা পাচ্ছি, বাইশ তারিখে ঝড় বৃষ্টির তীব্রতা সব থেকে বেশি বাড়ার কথা রয়েছে উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, এখানে প্রচণ্ড গতিতে ঝড় বজ্রপাত সহ বৃষ্টি হবে। তেমনি বাংলাদেশের রংপুর, রাজশাহীর দিকেও সেরকম একটা সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখের দিকে দেখতে পাচ্ছেন রংপুরের দিকে ভয়াবহ পরিস্থিতি হতে পারে, ঝড় বৃষ্টির একটা বিপর্যয়ের সম্ভাবনা কিন্তু রয়েছে এবং রাজশাহীর কোনো কোনো জায়গা হতে পারে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে বাইশ তারিখে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, প্রত্যেকটা জেলার দিকেই যেন ঝড় বৃষ্টির তীব্রতা বেশি থাকবে। যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তেমনই রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এই সমস্ত জেলাগুলোতে এবং চব্বিশ পরগনা দক্ষিণও রয়েছে, সেখানে প্রচণ্ড গতিতে ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তাই সব থেকে বেশি দুর্যোগটা আসতে পারে এমন একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে বিশেষ করে শনিবারের দিকে বিকাল থেকে রাতের মধ্যে। দেখতে পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি যেমন হবে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তেমনি ঝড়েরও সম্ভাবনা তৈরি হতে পারে। বজ্রগর্ভ মোটে গেলে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কলকাতা, হুগলি, চব্বিশ পরগনা এদিকে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ থেকে বজ্রপাতের সম্ভাবনা তৈরি অবশ্যই হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রেও যেমন বৃষ্টি হবে উত্তরাঞ্চলে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদিকে, সঙ্গে যশোর, বগুড়া, ঢাকা, খুলনা এই সমস্ত জায়গা দিকেও বৃষ্টিটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে নেমে আসছে এমনই সম্ভাবনা। তবে এর সঙ্গে আরেকটা আপডেট যেটা পাচ্ছি আমরা, চব্বিশ পরগনা জেলা এবং কলকাতার কোথাও কোথাও একটু যেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমানের দিকে, বাঁকুড়ার দিকে, হুগলির দিকে, বীরভূম জেলার দিকে, এমনও তথ্য কিন্তু দেখাচ্ছে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে জামশেদপুরের দিকে কোথাও কোথাও মাঝারি ধরনের বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, অন্যান্য জায়গাতেও কিন্তু ঝড়ের সঙ্গে বৃষ্টি হতে পারে। তেইশ তারিখের আপডেটে পৌঁছে যাব। আর বাইশ তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতেও আপনাদের দেখালাম, বিশেষ করে নিচের দিকে জেলাগুলোতে বেশি ঝড় বৃষ্টি, আর তেইশ তারিখের দিকে ওপরের জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, নিচের দিকে জেলাগুলোতেও বেশি। এছাড়া বীরভূম, মুর্শিদাবাদে তেইশ তারিখেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তরাঞ্চল যেমন রংপুরের দিকে, রাজশাহীর দিকে তেইশ তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। এবং তেইশ তারিখে যা আপডেট আমরা পাচ্ছি, তেইশ তারিখে সারা বাংলাদেশ জুড়েই বৃষ্টিটার সম্ভাবনা, দুর্যোগটা থাকতে পারে। দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের সেখানেও আমরা দেখতে পাচ্ছি কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা দক্ষিণে নেমে আসছে।
অর্থাৎ উত্তর থেকে বৃষ্টিটা যেন দক্ষিণের দিকে নেমে আসার একটা পূর্বাভাস এইভাবে কিন্তু পাওয়া যাচ্ছে। যার ফলে এখান থেকে এটাই আমরা বলতে পারি, মূলত শনিবার এবং রবিবার স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে ঝড় বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ঝাড়খণ্ডের সব থেকে বেশি রয়েছে। তাই শনি রবি এই দুটো দিন সব থেকে বেশি ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে দুই বাংলা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মূলত রবিবারের দিকে একটু বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি আসতে পারে, তার আগের দিনগুলোতে হালকা হালকা বৃষ্টি হবে। প্রত্যেকটা জেলার দিকে এরকম একটা পূর্বাভাস আমরা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের দিকে পেলাম। এবং চব্বিশ তারিখে বৃষ্টি অনেক কমে যাবে এবং চব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। Thanks for watching.